চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামী বারো মে। এদিন বেলা সাড়ে এগারোটায় নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান ও অনলাইনে একযোগে ফল প্রকাশিত হবে। তার আগে সকাল দশটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের স্মারকস্মারক তুলে দেবেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। এদিকে এসএসসি পরীক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো কীভাবে ফলাফল পাবে তা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার্থীকে ফলাফল দেখতে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে ঢুকতে হবে। সেখানে থাকা রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের ইআইআইএন মাধ্যমে ফল জানা যাবে। এছাড়া এসএমএসের মাধ্যমেও ফল জানা যাবে। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। উদাহরণ S S C D H A roll year. ফিরতি মেসেজের ফল জানিয়ে দেওয়া হবে। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট পেতে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন এন্ট্রি করতে হবে। তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। গত পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এতে সারা দেশে তিন হাজার সাতশোটি কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষা দেন। এ বছর মোট পরীক্ষার্থী ছিলেন বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন।